নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা ইউজিতে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে পড়াশোনা করছেন, তো আপনাদের যে আপডেট ইনফরমেশান যেটা আছে সেই আপডেট ইনফরমেশানটা নিয়ে আমি চলে এসেছি। আমি শুরুতে বলে রাখি, আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা হলো আপনাদের বুক সবাই পেয়েছেন কিংবা বই কবে পাবেন, রিনিউয়াল যারা করেননি তাদের রিনিউয়াল কবে করতে হবে, result আউট হয়ে গেছে তো এর হার্ড কপিটা কবে পাবেন, ক্লাস কখন থেকে শুরু হয়েছে বা চলছে, কি করতে পারবে কি করতে পারবেন না, অ্যাসাইনমেন্ট আপনাদের কবে শুরু হবে, এক্সাম ফর্ম ফিল আপ কখন শুরু হবে, আবার ফাইনাল এক্সামটা কবে হবে, যাদের result আরে হয়েছিল এবং তাদের রেজাল্টটা কবে পাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। তো আপনারা জানেন, ইতিপূর্বে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা রিনিউয়াল করে আছেন কিংবা নতুন অ্যাডমিশান হয়ে আছেন, যারা বই পাননি, আপনাদের কলেজে যোগাযোগ করুন। আপনাদের কলেজে সমস্ত বিষয়ে বই চলে এসেছে। সেই সঙ্গে আমি বলে রাখি, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন আপনারা বাড়িতে বসেই পাবেন। এছাড়া আমরা যে ক্লাসগুলো করাই এবং যাবতীয় আপডেট থেকে শুরু করে result থেকে শুরু করে ক্লাস থেকে শুরু করে অ্যাসাইনমেন্টের অ্যান্সার থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এবার আমি আসি বইয়ের ব্যাপারটা, যেটা আমি বললাম, অবশ্যই করে যারা বই পাননি তারা যোগাযোগ করুন এবং যারা এখনও পর্যন্ত রিনিউয়াল করেননি তারা কিন্তু বই পাবেন না। এবং রিনিউয়াল যে বিষয়টা আমি বলি, রিনিউয়াল যারা যারা করেছিলেন তাদের খুব ভালো, কিন্তু যারা করেননি এবং তাদের জন্য একটা ডেট দিতে চলেছে আগামী দশ দিনের মধ্যে। আবারও আমি বলছি যে আমি আজকেরই যেটুকু খবর পেয়েছি, তো আপনাদের রিনিউয়ালের আবার একটা ডেট দিতে চলেছে আগামী দশ দিনের মধ্যে, যেহেতু ভোটের প্রক্রিয়াটা চলছে এবং এই ভোটের রেজাল্টের পরেই আপনাদের রিনিউ যে রিনিউয়াল যারা করেননি তাদের জন্য ডেট দেবে। অবশ্যই করে রিনিউয়ালটা করে নেওয়ার পরে যারা যারা বই পাননি রিনিউয়ালের কপিটা নিয়ে কলেজে যে সাবমিট করবেন পেয়ে যাবেন। এইবার আমি আসছি যে রেজাল্টের হার্ড কপি, যারা result অনলাইনে পেয়েছিলেন আপনাদের হার্ড কপি আগামী এক সপ্তাহের মধ্যে চলে আসবে এবং আপনাদের কলেজে সমস্ত অ্যাডমিট এবং অন্যান্য যে এনরোলমেন্ট সার্টিফিকেট যে দরকারি কাগজপত্র নিয়ে দেখাবেন, আপনাদের result দিয়ে দেবে, হার্ড কপিটা দিয়ে দেবেন এবং ওটা দুখানা result দেবে।
আর যারা ফাইনাল দিয়েছেন তাদের চারখানা পাবেন, এক দুখানা দুটো সেমিস্টারের জন্য দুটো, একটা ক্যারেক্টার সার্টিফিকেট বা মাইগ্রেশন, আর একটা পাবেন আপনার সার্টিফিকেট। এবার ক্লাস তো বলছি, দেখো ইউনিভার্সিটির তরফ থেকে কিছু ক্লাস করাচ্ছে অনলাইনে, যে ক্লাসগুলো সবারই হয়তো করা সম্ভব হচ্ছে না কিংবা অনেকে জানতে পারছে না। আমি আমার এই গ্রুপে অনেক ক্লাস দিয়েছি এবং অনেক ক্লাস দেওয়া হচ্ছে, এবং যারা যারা পার্সোনাল চাইছে আমি দিচ্ছি। যদি কেউ অনলাইনে ক্লাস করতে চান আমাকে বলবেন বা মেসেজ করবেন, আমি সেই বিষয়ে আবার যখন এই ক্লাসের ডেট দেবে সেই ডেটটা আমি দিয়ে দেবো, আপনি বাড়িতে বসে অবশ্যই করে করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই করে আপনারা আপনাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে নেবেন। যদি না করতে পারেন বলবেন, আমরা কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। এইবারে আসছি আপনাদের যাদের result আড়ে হয়েছিল, আবার বলছি যাদের result আড়ে হয়েছিল এবং আপনারা অনলাইনে আপনাদের result দেখতে পাননি, তো আপনাদের জন্য সুখবর এই যে আপনাদের result ডাইরেক্ট হার্ড কপি ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেবে, অর্থাৎ আপনি যে স্টাডি সেন্টারে ভর্তি হয়েছেন সেখানে পাঠিয়ে দেবে এবং আপনি সেখান থেকে আপনার রেজাল্টটা কালেক্ট করতে পারবেন। এবং আপনি নেক্সট বারে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার সময় ফর্ম ফিল আপ করে আবার পরীক্ষায় বসতে হবে এবং কটা পরীক্ষা আপনাদেরকে বসতে হবে সে বিষয়ে ডিসকাস আগামী দিনে আমি করে দেবো। এইবার আসছি আপনাদের অ্যাসাইনমেন্টের পরীক্ষা এবং ফাইনালের পরীক্ষাটা কখন হচ্ছে। দেখো, ইউনিভার্সিটির তরফ থেকে গতবারে কিন্তু ওদের প্রক্রিয়া সমস্যা ছিল বলে অনেকটা পরীক্ষা পিছিয়ে গিয়েছিল প্রায় ছ মাসের কাছাকাছি, কিন্তু এবছরে কিন্তু আপনাদের পরীক্ষা বেশি পেছাবে না। আবার বলছি, আপনাদের পরীক্ষা এবছরে যথাসময়ের মধ্যে করার চেষ্টা করছে। তবু আমি বলে রাখি, আপনাদের জুন জুলাই সেশান সেই অনুপাতে গেলে আপনাদের বেশি দিন আর বাকি নেই। তবে পিজিদের পরীক্ষার সাথে সাথেই ইউজিদের পরীক্ষা এবছরে করিয়ে নেওয়ার একটা সিদ্ধান্ত ইউনিভার্সিটির তরফ থেকে নিয়েছে। আবার ইম্পর্টেন্ট কথাটা আমি বলছি, পিজিদের সাথে সাথে যারা পিজি পরীক্ষা দিচ্ছেন তাদের সাথে সাথে ইউজিদের পরীক্ষাটা একসাথে সেরে নেওয়ার চিন্তা চিন্তা ভাবনা ইউনিভার্সিটির তরফ থেকে নিয়েছে। তো এই জন্য খুব তাড়াতাড়ি আপনাদের পরীক্ষা শুরু হতে চলেছে। আর সময় না নষ্ট করে যারা যারা এখনও পর্যন্ত পড়াশোনা শুরু করেননি অবশ্যই করে আপনারা পড়াশোনা শুরু করে দিন। আর যারা যারা এখনও পর্যন্ত পরীক্ষা রিনিউয়াল হয়নি বলে ওয়েট করছেন, আমার মনে হয় না ওয়েট করে সময়টাকে কাজে লাগান এবং যখনই রিনিউয়াল হয়ে যাবে তখন তো আপনাদের অবশ্যই করে পরীক্ষায় আপনারা বসতে পারবেন। এবং যাদের যাদের রিনিউয়াল হয়নি এখনও পর্যন্ত অবশ্যই করে যদি রিস্ক না নিতে চান আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। যখনই ইউনিভার্সিটির তরফ থেকে ডেট দেবে আমি অবশ্যই করে আপনাদেরকে ফোন করে জানিয়ে দেবো। আর সেই সঙ্গে হ্যাঁ, যে সমস্ত ছাত্রছাত্রীরা সাজেশান নোটসপত্র নিতে চান অবশ্যই করে আপনাদের কাছে জানাতে পারেন। আমাদের কাছ থেকে খুব অতি অল্প খরচায় এবং হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য নোটসপত্র আমরা দিয়ে থাকি, ডিটিপি করা নোটস, যাতে আপনারা ভালো result করে পাস আউট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করুন, চেষ্টা করব আপনাদের সাথে থেকে, পাশে থেকে, সঙ্গে থেকে এবং ভালো result করে আপনাদেরকে পাস করানোর জন্য। নমস্কার।